নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, গতকাল হাইকোর্টে আইপ্যাক কাণ্ডের শুনানি চলছিল শুভ্রা ঘোষের এজলাসে, মাননীয় মাননীয় বিচারপতি। সেখানে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ইডির পক্ষ থেকে যে আইনজীবীদের হয়েছে তাদের কি সওয়াল জবাব হলো এবং কি রায় এলো সেটাকে আরেকবার বিশ্লেষণ করে দেখব। ইডির পক্ষ থেকে যে অভিযোগগুলি আনা হয়েছিল যে আমরা যখন কয়লা কাণ্ডে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছিলাম আইপ্যাকের লাউডন স্ট্রিট অফিস এবং প্রতীক জৈনের বাড়িতে, সেখানে হঠাৎই রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা ব্যানার্জি এবং তার পুলিশ প্রশাসন নিয়ে DGP, Kolkata police commissioner, Bidhannagar police commissioner সবাই ওখানে উপস্থিত হয়ে তদন্ত প্রক্রিয়া বাধা দেয় এবং তারা যা যা এভিডেন্সকে সংগ্রহ করেছিলেন তা বাধা দিয়ে সেখান থেকে কেড়ে নিয়ে তারা চলে যান। এটা তদন্ত প্রক্রিয়া বাধা দান এবং এভিডেন্স হ্যাম্পারিং, এভিডেন্সকে সংগ্রহ করে নিয়ে যাওয়া। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে অভিযোগ জানানো হয়েছিল আদালতে বা পার্টি হয়েছিল তৃণমূল কংগ্রেস, তাকে চ্যালেঞ্জ করা হয়েছে ইডির তরফ থেকে যে কোনো মতেই তৃণমূল কংগ্রেস এই মামলাতে পার্টি হতে পারে না। আমরা অভিযান চালিয়েছি আইপ্যাকের দপ্তরে, আইপ্যাক এখানে পার্টি হতে পারে, তৃণমূল কংগ্রেস নয়। এবং যিনি অভিযোগকারী এই হাইকোর্টে, তার সই, যার সই এখানে রয়েছে, তিনি প্রকৃতপক্ষে ওই তদন্ত প্রক্রিয়া বাধা দেওয়ার সময় বা যখন তল্লাশি অভিযান চলছিল তিনি সেখানে ছিলেন না। তৃণমূল কংগ্রেসের থেকে যে আরেকটি অভিযোগ দেওয়া হয়, অভিযোগ তোলা হয়েছিল যে নথিগুলি ইডি সংগ্রহ করেছে সেগুলো যেন সংরক্ষণ করে রাখা হয়, কোনোভাবে যেন পাবলিশ না হয়। ইডির পক্ষ থেকে আইনজীবী এসবি রাজু তিনি যেটা জানিয়েছেন, ইডি কোনো তথ্য প্রমাণ হেফাজতে নেয়নি, যা নেওয়া হয়েছিল সবটাই নিয়ে গেছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং সঙ্গে প্রশাসনিক আধিকারিকরা। এবং এটা নজিরবিহীন এক ঘটনা যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সংবিধান মেনে যে যারা তল্লাশি অভিযান চালাচ্ছিলেন তাদের তদন্ত প্রক্রিয়া বাধা দিচ্ছে প্রশাসনিক উচ্চ মহল থেকে। এটা আদালতে বারংবার ইডি প্রকাশ করেছে এবং মমতা ব্যানার্জিকে পার্টি করতে হবে এবং এই মামলাতে তৃণমূল কংগ্রেস পার্টি হতে পারে না, এটাই ছিল মূল ভিত্তি। সব কিছু সওয়াল জবাবের পরে বিচারপতি শুভ্রা দত্ত ঘোষ তিনি যেটা জানিয়েছেন, আইপ্যাক কাণ্ডের যে শুনানি মুলতবি থাকলো, যেহেতু সুপ্রিম কোর্টে ইডির আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্টে আবেদন হয়েছে এবং দুটো রিট পিটিশন জমা পড়েছে, ইডিও আবেদন করেছে, তাই হাইকোর্টে আর এই বিচার প্রক্রিয়া চালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যা কিছু আলোচনা হবে বা সওয়াল জবাব হবে সেটা সুপ্রিম কোর্টের মাধ্যমে নির্ধারিত হবে। যেটা ইডি চেয়েছিলেন যে যা কিছু এভিডেন্স হ্যাম্পারিং, তদন্তে বাধা দেওয়া বা পুলিশ প্রশাসন নিয়ে মমতা ব্যানার্জি ওখানে উপস্থিত হওয়া, সবটাই চ্যালেঞ্জ। যা কিছু হবে সুপ্রিম কোর্টে হবে। এখানেই সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল কংগ্রেস। কারণ যেভাবে তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা হয়েছে, আশা করি সুপ্রিম কোর্টের এটা টিকবে না। কোনো যুক্তিই খাটবে না সুপ্রিম কোর্টে যে বাধা দেওয়াটা বৈধ না অবৈধ। সম্ভবত অবৈধভাবেই গণ্য হবে, কারণ মমতা ব্যানার্জি নিজে এখানে জড়িয়ে পড়েছেন। তিনি বলেছেন <clears throat> যে আমি তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসাবে ওখানে গিয়েছিলাম, মুখ্যমন্ত্রী তো যাইনি। কিন্তু যে অভিযোগ আসছে ইডির তরফ থেকে, প্রশাসন বিভাগের যে লোকজন এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী সপার্ষদ উপস্থিত হয়ে ফাইলগুলো নিয়েছে, সেটা তো মিডিয়াতে ফুটেজে রয়েছে, অবশ্যই সে ফুটেজ ইডির কাছে থেকেছে, সেটা সুপ্রিম কোর্টে হবে। এবারে যে মূল আলোচনা যাচ্ছে সুপ্রিম কোর্টে, তদন্ত প্রক্রিয়ায় বাধা দান এটা ন্যায়সঙ্গত কিনা। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসাবে যান আর তৃণমূল নেত্রী হিসাবে যান, তিনি কিন্তু তদন্ত প্রক্রিয়ায় বাধা দিয়েছেন, এটা কিন্তু একটা প্রাথমিক অবজারভেশন। একজন সাংবিধানিক পদে থাকা ব্যক্তি কিভাবে আর দুটি সিবিআই বা ইডি, এরা হচ্ছে সাংবিধানিক কিন্তু কেন্দ্রীয় তদন্ত সংস্থা, এদের প্রতি সাংবিধানিক একটা মানদণ্ড রয়েছে, তাদের কাজে বাধা দেয় কি করে? তিনি যদি, তৃণমূল নেত্রী যদি মুখ্যমন্ত্রিত্ব ত্যাগ করে কি ওখানে গিয়েছিলেন? নিশ্চিত নয়। আর এই ট্র্যাডিশন কি চলতে পারে? আমরা এর আগেও দেখেছি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, জয়ললিতা, হেমন্ত সোরেন, এই রকম মুখ্যমন্ত্রী যারা সিটিং মুখ্যমন্ত্রী, তাদেরকে আদালতের নির্দেশে কিন্তু মুখ্যমন্ত্রী তো চেয়ার ছেড়ে তাদেরকে জেলে যেতে হয়েছে। আজকে যদি ইডির এই অভিযানকে আদালত মান্যতা দেয়, তবে কিন্তু দুটো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মধ্যে যাদের স্বাধীনভাবে কাজ করা ট্রেন্ড রয়েছে গোটা ভারতবর্ষের যে কোনো রাজ্যে, সেটা কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়বে। এবং সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে দ্বন্দ্ব বা বৈরিতা তৈরি হতে পারে। কিন্তু যতটা সম্ভব আমাদের মনে হয় সুপ্রিম কোর্টে কিন্তু তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী যে পক্ষ থেকে যে ক্যাভিয়েট দাখিল করা হয়েছে, সেখানে কিন্তু জুৎসই উত্তর তারা দিতে পারবেন না। এবং লাস্ট যে অপশানে তৃণমূল কংগ্রেসের আবেদন করা হয়েছিল, যে যে তথ্য প্রমাণগুলি ইডি নিয়ে গেছে সেগুলো যেন সংরক্ষণ করা হয়, সেগুলো রাজনৈতিক তথ্য বা ডেটা নির্বাচনী সংক্রান্ত, কিন্তু ইডি জানায় কোনো তথ্য তারা সংগ্রহ করেনি, তাই সেগুলো সংরক্ষণের কোনো প্রয়োজনীয়তাই নেই। যা কিছু পেয়েছেন File, electronic device, pen drive যাবতীয় কিছু সবগুলোই তুলে নিয়ে গেছেন। কেন বাধা দেওয়া হলো না? না, যদি আমরা সেদিন বাধা দিতাম, সেদিন একটা প্রশাসনিক স্তরে একটা তীব্র বাধানব তৈরি হতো, সংঘর্ষের পরিপ্রেক্ষিত তৈরি হতো। তার কারণে তদন্ত প্রক্রিয়াকে আমরা আর চালাইনি, আমরা ফিরে আসি ওখান থেকে। কিন্তু এই প্রথম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পার্টি করে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে। অবশ্যই আমরা সেই বিচার প্রক্রিয়ার দিকে আমাদের লক্ষ্য থাকবে, কি ধরনের স্টেপ সুপ্রিম কোর্ট নেয়, কি ধরনের অবজারভেশন দেয়, তার দিকে নজর থাকবে। কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পক্ষে ভালো নয়, এই মন্তব্যটা করে আজকের প্রতিবেদন শেষ করছি।